ফের কাজের চাপে বিএলওর মৃত্যু। মালদহের ইংরেজ বাজার পুরসভার ফুলবাড়ি পাকুড়তলা এলাকার বাসিন্দা সম্প্রীতা চৌধুরী সান্যাল ইংরেজ বাজার পুরো এলাকায় পনেরো নম্বর ওয়ার্ডের একশো তেষট্টি নং বুথে বিএল এর দায়িত্বে ছিলেন। গত কয়েকদিন ধরে অসুস্থ হয়ে পড়েছিলেন বিএলও সম্প্রীতা চৌধুরী সান্যাল। ডাক্তার তাকে বিশ্রাম নিতে বলেছিলেন, কিন্তু এসআইআর এর কাজের চাপে তিনি আরও অসুস্থ হয়ে পড়েন। বুধবার ভোরে মৃত্যু হয় তার। খবর পেয়ে মৃতা বিএলওর বাড়িতে পৌঁছয় তৃণমূল কাউন্সিলর গায়ত্রী ঘোষ।
প্রচণ্ড কাজের চাপ, কাজের চাপ মানে যারা বিএলও হয়ে আছে তারা সকলেই জানে যে কাজের চাপটা কী জিনিস। অফিস থেকে মানে প্রতি মুহূর্তে এত প্রেশার দিত, ভুল তথ্য দিত, সেই তথ্যগুলোকে আবার সংশোধন করে নিয়ে যেত, তারপর আবার একটা তথ্য চাপিয়ে দিত।
নির্বাচন কমিশনের অতিরিক্ত চাপের ফলেই বিএলওরাও অসুস্থ হয়ে পড়ছেন, যার পরিণতি মৃত্যু, এমনটাই দাবি কাউন্সিলরের।
এই এক এক দিন এক একটা যে নির্বাচন কমিশন একটা করে নিয়ম জারি করছে, যার জন্য প্রচণ্ড প্রেশারে ছিলেন। উনি বলছেন যে ওনার হাজব্যান্ডও একটা অভিযোগ করলেন যে উনি ঘুমাতে পারতেন না, বিছানার উপরে এত কাগজ ছড়ানো থাকতো যে বসে বসে হেলান দিয়েও কোনো সময় ঘুমিয়ে গেছেন, রাতে দুটো তিনটে পর্যন্ত কাজ করতে হয়েছে। তো এইভাবে যে নির্বাচন কমিশন একটার পর একটা এত প্রেশার দিচ্ছে, তাতে বিএলও এ বা টুদের যে কতটা সমস্যা হচ্ছে সেটা ওনারা বুঝতে পারছেন না। যদিও ওনারা এত মৃত্যুর পরেও বুঝতে না পারেন, আর কবে বুঝতে পারবেন আর কতজনের মৃত্যু হলে বুঝতে পারবেন সেটা আমরাও বুঝতে পারছি না।
এই মৃত্যু অত্যন্ত দুঃখজনক, কিন্তু বিএলওদের মৃত্যুর পিছনে তৃণমূল দায়ী বলে কটাক্ষ বিজেপি নেতার। পাশাপাশি বিএলওদের মৃত্যুর কারণ জানতে সিবিআই তদন্তের দাবি জানিয়েছেন তিনি।
বিএলও মারা যাচ্ছে দুঃখজনক, কিন্তু প্রকৃত কী কারণে মারা যাচ্ছে সেটা কিন্তু জানতে হবে। এবং এমন চাপ আছে তৃণমূল দলের, প্রকৃত যদি তদন্ত করা যায় তাহলে দেখতে হবে যে কোনো বিএলওর মৃত্যুর কারণের পিছিয়ে তৃণমূল সরকারের হাত আছে। সেই জন্য আমরা বারবার বলছি এই বিএলওদের মৃত্যুর কারণ হিসেবে সিবিআই তদন্ত হোক।
এসআইআর এর কাজের চাপে একের পর এক মৃত্যুর অভিযোগ, ঝরে যাচ্ছে তরতাজা প্রাণ। তবে এই মৃত্যুর দায় কার? কাজের চাপ কমাতে কেন কোনো পন্থা অবলম্বন করা হচ্ছে না? মালদহ থেকে সোমক লাহিড়ীর রিপোর্ট, calcutta news.